আলাইকুম, কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা খুব সুন্দর শাড়ি নিয়ে এসেছি। এটা হলো আপনার ডিজিটাল অরিজিনাল পিওর যে আপনার শাড়িগুলো হয়, একবারে সফট ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা শাড়ি। এবং এখানে দেখেন খুব সুন্দর পাড় দেওয়া আছে, প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্ট পাড়। আর এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। যারা সুন্দর এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন শাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এটা হলো ব্লাউজ পিস আর এটা হলো আঁচলটা। এই যে দেখেন শাড়িটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন শাড়িগুলা যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। পাড়ের জন্য খুবই এক্সক্লুসিভ লাগতেছে শাড়িগুলো এবং ব্লাউজ পিস সহ হবে। তো এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র 1800 টাকা। যারা নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের কাছে এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো এই একটা কালার দেখেন, কালারগুলো প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যে একেবারে আনকমন। যারা এত সুন্দর এই শাড়িগুলা নিতে চান তারা কিন্তু শপে চলে আসবেন। পাড়গুলো দেখছেন একেবারে পিটানো পাড়। যারা এত সুন্দর এই শাড়িগুলা নিতে চান আমাদের শপে চলে আসবেন এই শাড়িগুলা নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। যারা নিতে চান, এই যেটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 1800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই একটা শাড়ি দেখেন, পুরো শাড়িটা আসলে খুললে দেখা খুবই সুন্দর একটা কালার, এলোমেলো হয়ে যায়। মাত্র 1800 টাকায়, একেবারে ফুটন্ত ফুল যেরকম এরকম আর কি, খুবই সুন্দর এক্সক্লুসিভ। প্রাইস পড়বে 1800 টাকা। যারা নেবেন চলে আসবেন। আর শাড়িগুলা কিন্তু খুবই সফট, মানে পরলে গায়ে যে শাড়ি আছে বোঝা যাবে না যে এত সুন্দর এত সফট কোয়ালিটির এই শাড়িগুলি, গায়ে যে কাপড় আছে মানে বোঝাই যাবে না। খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 1800 টাকা। যারা নেবেন চলে আসুন আমাদের শপে 1800 টাকা এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো এই একটা শাড়ি দেখেন, দারুণ, মানে প্রত্যেকটা শাড়ি মাথা নষ্ট করার মতো দারুণ শাড়ি। প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। দেখেন কি যে সুন্দর শাড়িগুলা, যে মন ভরে যাবে এত সুন্দর শাড়ি, মাত্র অনলি 1800 টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য, মাত্র 1800 টাকা। দেখেন কি শাড়ি দিচ্ছি আমরা 1800 টাকায়, মাথা নষ্ট করার মতো। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি ইনশাল্লাহ। ভালো।